React শিখছো কিন্তু props বুঝে উঠতে পারছো না? চলো এক মিনিটে শিখে ফেলি props আসলে কি এবং কিভাবে কাজ করে। Props মানে হচ্ছে প্রপার্টিস। এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টের ডেটা পাঠানোর সব থেকে সহজ উপায় হচ্ছে props। তার মানে props equal to data passing system. চলো একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা props জিনিসটা বোঝার ট্রাই করি। ধরো আমাদের কাছে অ্যাপ নামে একটি প্যারেন্ট কম্পোনেন্ট আছে এবং হ্যালো নামে একটি চাইল্ড কম্পোনেন্ট আছে। আমরা চাচ্ছি অ্যাপ কম্পোনেন্ট থেকে একটি props আমরা হ্যালো কম্পোনেন্টে পাঠাবো। এক্ষেত্রে আমাদের ডেটাটি হচ্ছে একটি নেম। তাহলে আমরা যদি অ্যাপস কম্পোনেন্ট থেকে props আকারে নেমটাকে হ্যালো কম্পোনেন্টে পাঠাই এবং হ্যালো কম্পোনেন্টে প্যারামিটারের মাধ্যমে আমরা প্রপসটাকে রিসিভ করি এবং এক্ষেত্রে আমরা props.name প্রপসের যে ভ্যালুটা আছে এটাকে আমরা দেখতে পাবো। আমরা শুধু props আকারে স্ট্রিংকে পাঠাতে পারবো এমনটা না, আমরা চাইলে অ্যারে, বুলিয়ান, অবজেক্ট, নাম্বার, এমনকি আমরা একটি ফাংশনকেও props আকারে পাঠাতে পারবো। এক্ষেত্রে বলে রাখা ভালো, props একটি রিড অনলি প্রপার্টি, তার মানে প্রপসকে আমরা কোনো মডিফাই করতে পারবো না। এছাড়াও ডিস্ট্রাকচারের মাধ্যমে যদি আমরা প্রপসকে রিসিভ করি সেক্ষেত্রে আমাদের কোড আরো ক্লিন হয়ে থাকে। হোপফুলি props বিষয়টি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাও এবং এরকম আরো ভিডিওর জন্য ফলো এবং সাবস্ক্রাইব করো।